আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকের দিনটিতে আমরা সচিবালয়ের সকল সরকারি কর্মচারীরা বাসে করে সচিবালয়ের গেটে এসে পৌঁছলাম। এখানে অনেক পুলিশ সদস্যদের দেখা যাচ্ছে যারা প্রতিদিনের মতো আজকেও সচিবালয়ের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আছেন। পাশাপাশি অনেক আনসার রয়েছেন যাদের গাড়ি সচিবালয়ের গেটে এসে তাদেরকে নামিয়ে দিয়ে গেছে। তো আমরা সচিবালয়ের গেটের ২ নং গেটের এসে আমরা নামলাম। এখানে অনেক পুলিশ, আনসার এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদেরকে দেখা যাচ্ছে। তো প্রতিদিনের মতো আমরা কাজে যোগদান করলাম। হঠাৎ দুপুরবেলা আমরা দেখতে পেলাম একটা হট্টগোল, চিৎকার, হইচই হচ্ছে। তো আমি কাজ ফেলে দিয়ে তাড়াতাড়ি নিচে আসলাম, কি হয়েছে। তো দেখলাম এখানে অসংখ্য লোক হইচই করছে। তো তাৎক্ষণিকভাবে আমি বুঝতে পারিনি যে আসলে বিষয়টা আসলে কি। বাংলাদেশ সচিবালয় আসলে গত বলতে গেলে আমার চাকরি জীবন আমি কখনো দেখিনি যে সচিবালয়ের ভিতরে এরকম হট্টগোল, হইচই, চেঁচামেচি। তো সবাই এখানে দেখলাম যারা আন্দোলন করছে তার চেয়ে দর্শনার্থীদের সংখ্যায় আসলে ভিড় বেশি। বলতে গেলে এরকম পরিস্থিতি কখনো আমরা সচিবালয়ের ভিতরে দেখিনি। আমরা সবাই উদ্বিগ্ন আসলে কি ঘটতে চলেছে এখন। তো আমি দোতলা উপরে গেলাম। দোতলায় আসলে সচিবালয়ের করিডোরের বাইরের দিকে ঝুলন্ত সেতু রয়েছে। তো আমরা সেখান থেকে আমি আপনাদেরকে ক্যামেরার ভিডিও ফুটেজটি দেখাচ্ছি। নিচে আন্দোলনকারীরা আসলে কোনোভাবে ঢুকে পড়েছে। এটা হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের বিল্ডিং, আর এর ঠিক নিচেই আন্দোলনকারীরা জড়ো হয়েছে। তো সবশেষে আমি যখন পরিস্থিতি বুঝতে পারলাম, এখানে যারা হট্টগোল করতেছে তারা আসলে এইচএসসি পরীক্ষার্থী, যারা কিছু দিন আগে সরকার পতনের আন্দোলনে হয়তো বা যোগদান করেছিল। তাদের মন মানসিকতা আসলে পড়াশোনা করে পাশ করার মতো এখনও তৈরি হয়নি। তো এখন হঠাৎ করে পরীক্ষা দেওয়ার আসলে প্রস্তুতি তাদের মধ্যে আর নেই বলতে গেলে। এই জন্য হয়তো তারা আন্দোলন করতেছিল ফটো পাশের জন্য।
আমি অন্য একটা অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনারা দেখুন যে পরিস্থিতিটা আসলে কোন পর্যায়ে গিয়েছে। সচিবালয়ের ভিতরে এরকম হট্টগোল, ওই যে দেখা যাচ্ছে আপনার দূরে পুলিশ সদস্যরা রয়েছেন যারা সচিবালয়ের সার্বক্ষণিক নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত থাকেন। আসলে এক মাস আগে বাংলাদেশের পরিস্থিতি এমন একটা ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছায় যে তখনকার যেই আইনের যে অনুশাসন ছিল আর বর্তমানে যে আইনের অনুশাসন অনেক পার্থক্য রয়েছে। তো এখন আসলে কেউই আইন মানতে রাজি নন, সবাই নিজের হাতে আসলে আইন তুলে নিয়েছেন। আর সেক্ষেত্রে বর্তমানে যারা পুলিশ সদস্য রয়েছেন তারাও বলতে গেলে সাধারণ নাগরিকের মতোই দায়িত্ব পালন করছেন, কারণ বাংলাদেশ পুলিশ সদস্যদেরও নিরাপত্তার কথা নিজেদের বিবেচনায় রাখতে হবে। তো এরকম হট্টগোল চলতেছে। তো এর মধ্যেই তারা হঠাৎ করে এক ঘন্টার আলটিমেটাম দিয়ে একটু পরেই, মানে এক ঘন্টা শেষ হওয়ার পর তারা সিঁড়ি দিয়ে উপরে উঠতে শুরু করলো এবং শিক্ষা মন্ত্রণালয়ের যেই ফ্লোরটি রয়েছে 6 নং ভবনের, সেখানে তারা দল বেঁধে উপরে উঠে যাচ্ছিল। তো এরকম পরিস্থিতিতে আমরা সচিবালয়ের কর্মচারীরা খুব ভয় পেয়ে গেলাম। তারপর আমরা আমাদের নিয়মিত কাজ শেষ করার পর বিকাল 5টার দিকে আমরা ধীরে ধীরে বের হয়ে যাচ্ছিলাম। তো পাশেই আমরা দেখতে পেলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা গাড়ি আটকা পড়ে আছে। আসলে শিক্ষার্থীরা সচিবালয়ের চারপাশের গেটগুলো অবরুদ্ধ করে রেখেছে এবং সরকারি কর্মচারীদেরকে বের হতে দিচ্ছে না। আমরা খুবই একটা অস্বস্তিকর পরিস্থিতি আসলে পড়েছি। যারা এখানে বিভিন্ন শ্রেণীর লোকেরা চাকরি করে কাজ শেষে বাড়ি ফিরতে যাচ্ছিলেন, সবাই একটা অস্বস্তিকর মধ্যে পড়েছি। সবগুলো গেট আসলে বন্ধ করে রেখেছে। এটা আসলে 2 নম্বর গেট। এখানেও আপনার পুলিশ এবং আনসার সদস্যরা দাঁড়িয়ে রয়েছেন, তারাও আসলে এখানে চাকরি করেন এবং প্রতিদিনের ডিউটি শেষে তারাও বাড়ি ফিরতে চাচ্ছেন। সারাদিন আমরা অনেক কঠোর পরিশ্রম করেছি এবং পূর্ণ দিবস বলতে গেলে 8 ঘন্টা পরিশ্রম করে তথা 8 ঘন্টা কর্ম ঘন্টা পূর্ণ করে আমরা সচিবালয় থেকে বের হচ্ছিলাম।
অনেকক্ষণ আমরা সচিবালয়ে অবরুদ্ধ ছিলাম এবং সচিবালয় থেকে বের হতে পারছিলাম না, কারণ চারপাশে শিক্ষার্থীরা গেটগুলো অবরুদ্ধ করে রেখেছিল। আর শিক্ষার্থীদের তথা শিক্ষার্থীরা আমাদেরই ভাই বোন, আমরা তাদের উপর হাত তোলা কিংবা তাদের উপর চড়া হতে আমরা পারি না, কারণ এরা আমাদেরই ভাই বোন এবং কারো ছেলে মেয়ে, কারো সন্তান। যাই হোক, এখানে সবাই আমরা আটকা পড়ে আছি, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, হয়তো গেট খুলে দিতে পারে এই আশায়। কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরাও একটু সচেতন আছেন, কারণ গেট খুলে দিলে বাইরে আবার অন্য এক গ্রুপ আন্দোলন করতেছে। তো এই অবস্থায় গেট খুলে দেওয়া নিরাপদ নয়, কারণ গেট খুলে দিলে অনেক সময় দুর্বৃত্তরা সচিবালয়ের ঘরে ঢুকে হামলা চালাতে পারে, এই আশঙ্কায় সবাই আসলে আমরা ভয় পাচ্ছিলাম। এরকম একটা পরিস্থিতিতে সবাই আমরা এক গেট থেকে আরেক গেটে ছোটাছুটি করছিলাম, কোন গেট খুলবে, কোন গেট খুললে আমরা পার হয়ে যাব। তো সামনে একটা পরিস্থিতি হয়তো আমরা আপনাদেরকে ফুটেজ দেখাতে পারবো, যেখানে সরকারি কর্মচারীরা আসলে ভাত ভেঙে গিয়েছিল তাদের। সবাই আমরা বের হতে চাচ্ছিলাম, চলুন দেখি ভিডিও ফুটেজটি।
খুলে দিছে, খুলে দিছে, গেট খুলে দিছে। চলেন চলেন, সামনে চলেন, সামনে চলেন। চলেন চলেন চলেন, তাড়াতাড়ি চলেন, সামনে চলেন। এই সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে যান, তাড়াতাড়ি সামনে যান, সামনে যান, সামনে যান, ওরা যাতে আর লাগাইতে না পারে। সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে যান।
তো অবশেষে বিকাল 5:30টার পরে আসলে প্রশাসন চাপের মুখে পড়ে তাদের একটা প্রস্তাব মেনে নেয় এবং আমরা গেটের কাছে এসে দাঁড়াই, গেট খুলে দেওয়া হতে পারে। চারদিকে অনেক হইচই শোনা যাচ্ছে।
তো শিক্ষার্থীদের মধ্যে কেউ কেউ ইশারা দিচ্ছেন গেট খুলে দেওয়ার জন্য, আবার অন্যরা আবার উদ্বিগ্ন আসলে গেট খুলে দিতে বলা হচ্ছে কিনা। তারা অন্য গ্রুপের দিকে তাকাচ্ছেন, আবার অন্য গ্রুপ ইশারা করছেন গেট খুলে দেওয়ার জন্য, এবং গেট খুলে দেওয়ার জন্য ইশারা করতে তাদের কিছু ছেলে পেলে গেট খুলে দিচ্ছে। এবং আমরা আসলে একটা বিব্রতকর অবস্থা থেকে আমরা বের হয়ে আসলাম। সচিবালয়ে আমার চাকরি জীবনে এরকম বিব্রতকর পরিস্থিতি আর কখনোই আমরা হইনি। বর্তমানে আসলে আইনের অনুশাসন নেই, সব দিকে বলতে গেলে চারদিকে একটা বিশৃঙ্খলা বিরাজমান। এরকম পরিস্থিতিতে আমরা সচিবালয় থেকে বের হয়ে আসছি এবং আমরা আমাদের গন্তব্যে ফিরে যাব। আমরা আজকের মতো বাসায় ফিরে যাব এবং আগামীকাল আবার এসে সচিবালয়ে চাকরিতে যোগদান করব। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।